নামটা বলল, তুমি কি করো? কয় আমি ফরিদপুর রাজেন্দ্র কলেজের ছাত্র, আমি জীবনেও কোনোদিন মাদ্রাসায় পড়ি নাই। তুমি কি করো? আমি রাজেন্দ্র কলেজে পড়ি। থাকো কোথায়? কয় হুজুর আমি একটা রুমে একা থাকি, দয়া করে মেহেরবানি করে একটু যাওয়ার পথে আমার রুমটা একটু কদম দিয়ে বরকত দিয়ে যাবেন। আমি যাইতে একটু বিরক্ত বোধ করছিলাম, কিন্তু ছেলেটার বিনয়ী আর তার অনুরোধে রাজি হয়ে গেলাম। তবে ওখানে যদি না যাইতাম তাহলে আমার জিন্দেগির অনেকখানি কম থাইকা যাইত। কলেজে পড়ে একটা যুবক একা একটা রুমে থাকে। ঢুকলাম তার রুমের মধ্যে। রুমের মধ্যে ঢুকেই সামনে যে ওয়ালটা চোখে পড়লো, ওই ওয়ালের গায়ে বাংলায় লেখা আল্লাহ দেখে, বাংলায় লেখা আল্লাহ দেখে। বাম পাশের ওয়ালের দিকে তাকায় দেখি আবার বাংলায় লেখা আল্লাহ দেখে। চারটি ওয়ালের গায়ে লেখা আল্লাহ দেখে। উপর দিক তাকায় দেখতাম সিলিংয়ে তিন চার জায়গায় লেখা আল্লাহ দেখে। আমি কই যুবক তুমি কি লিখেছো? কয় হুজুর আপনার থেকে বয়ান শুনেছিলাম গুনাহ থেকে ফিরে আসার জন্য তিনটে সংকল্প জরুরি, তার মধ্যে অন্যতম এক নম্বর হলো আমি যে হালাতে আছি আমার এই হালাতটা আল্লাহ দেখে, এইটা আমার ভিতরে আসলে আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। একা একা রুমের মধ্যে থাকি, যুবক মানুষ, হাজারো প্রকার গুনাহ আমার মাথার মধ্যে কল্পনায় আসে, আর গুনাহ করার অনেক পদ্ধতি আমার কাছে আছে। একা একা রুমে থাকি, বহু প্রকার গুনাহ করতে পারি। আমি যখনই এই গুনার কল্পনা আনি তখন কোনো না কোনো ওয়ালের দিকে আমার নজর পড়ে, আর নজর পড়ার সাথে সাথে আমি লিখে রাখছি আল্লাহ দেখে। যখন দেখি আল্লাহ দেখে তখন ভিতরে হিট মারে, সেট হইয়া যায়, সত্যি আমাকে আল্লাহ দেখে। চিত হয়ে শুয়ে সিলিংয়ের দিকে তাকায় গুনাহ করব, ওখানেও লিখে রাখছি আল্লাহ দেখে। আসমান থেকে আল্লাহ দেখে, ডান থেকে আল্লাহ দেখে, বাম থেকে আল্লাহ দেখে, সব জায়গা থেকে আল্লাহ দেখে। আল্লাহর চোখের সামনে আমি কিভাবে গুনাহ করব? কথা কন ঠিক কি ঠিক না? কাজে হুজুর আপনার ওই বয়ানের পর আমল করতে গিয়ে এইভাবে না লিখলে আমার মনের মধ্যে আসে না, তাই আমি চার দেওয়ালে লিখে রাখছি আল্লাহ দেখে। ও আমার প্রাণ প্রিয় যুবকরা, তোমার রুমের মধ্যে কি আছে? এ পাশে নায়কের ছবি, ও পাশে নায়িকার ছবি, ও পাশে নেত্রীর ছবি, এ পাশে তোমার বান্ধবীর ছবি। চারটে ছবি দিয়ে যেদিকে তাকাবা সেদিকে তাকাইলে তোমার গুনার স্পৃহা আরো বাড়ে, তোমার গুনার জজবা আরো বাড়ে। তুমি লিখে রাখো আল্লাহ দেখে। উবুদুল্লাহ কান্নাকা তারাহু। আরে শুধু ইবাদতের মধ্যেই আল্লাহকে দেখো তা না, গুনার কাজের মধ্যে গেলে সংকল্প করবা তুমি যদি আল্লাহকে না দেখো আল্লাহ তোমাকে দেখে। কয় 2 নম্বর বয়ানটা যেটা ওই তিনটে একটু বলে নেই। কয় 2 নম্বর হলো গুনার থেকে ফেরার জন্য সবক। আপনি বলেছেন যখন গুনাহ করবা তাৎক্ষণিক মনে আনার চেষ্টা করবা, কেরামান কাতিবিন।
ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখকরা কাঁধে বসে লেখে, অডিও ভিডিও করে তোমার গলায় ঝুলাইয়া রাখে। আরে ফেরেশতাদের চোখের সামনে তারা যেহেতু লিখতেছে আর ছবি করতেছে, আমি কিভাবে গুনাহ করব? তখন তোমার ফিরে আসা সম্ভব। 4 নম্বর, 3 নম্বর যেটা তুমি সংকল্প করবা সেটা হলো তুমি যে হালাতে গুনাহ করতেছো, খেয়াল করেন, যে হালাতে গুনাহ করতেছো ওই হালাতে তোমার মরণ হইতে পারে কি পারে না? বিড়ি খাওয়া অবস্থায় মরণ, সিগারেট খাওয়া অবস্থায় মরণ, মদ গাঁজা খাওয়া অবস্থায় মরণ, সুদ ঘুষের মধ্যে মরণ, জিনার আড্ডার ভিতরে মরণ, সিনেমা হলের মধ্যে মরণ, টেলিভিশন দেখতেছো সেই হালাতে মরণ হইতে পারে, ফেসবুকে তুমি ছবি দেখতেছো মরণ হইতে পারে, মোবাইলের মধ্যে গেম খেলতেছো মরণ হয়ে যাইতে পারে, কানের মধ্যে খিল লাগাইয়া মমতাজের গান শুনতেছো ওই অবস্থায় তোমার মরণ হয়ে যাইতে পারে। নবী পাক বলেন তামুতুনা কামা তাহইয়াউন, তোমার জীবদ্দশা যেমন হবে মরণটা তোমার তেমন হবে। অতহশারুনা কামা তামুতুন, আর তোমার মরণটা যেমন হবে হাসরের মাঠে উঠবা তুমি ওই চেহারায় ওই ফিগারে। দাড়িওয়ালা হালাতে তোমার জীবন যাপন, মরণটা হবে দাড়ি হালাতে, দাড়ি নিয়ে তুমি হাসরে উঠবা। দাড়ি কাটা অবস্থায় জীবন যাপন, মরণটা হবে দাড়ি কাটা অবস্থায়, হাসরের মাঠে উঠবা দাড়ি কাটা অবস্থায়। আর দাড়ি কাটা কোনো মুসলমানের শেয়ার হতে পারে না, এটা সম্পূর্ণ অমুসলমানদের শেয়ার। কাজেই তুমি চিন্তা করো কোন হালাতে বেঁচে আছো আর মরণটা তোমার কেমন হবে, তাহলেই তুমি গুনাহ থেকে ফিরে আসতে পারো। আল্লাহু আকবার। কোরআনে কারিম তেলাওয়াত করবে, সরসরি নজরে পড়বে না, গভীর নজরে দেখবে। দর্শকান মুখফি মানামচু, আল্লাহর কথা এক শায়ের বলে, দর্শকান মুখফি মানামচু বুয়া গুল দর বর্গে গুল, হরকে দিদান মাইলে দারাত দর সুখান বিনাদ মরা, হরকে দিদান মাইলে দারাত দর সুখান বিনাদ মরা। ফুলের ভিতরে সুবাস থাকে, ফুলের মধ্যে ঘ্রাণ থাকে, চোখে কি দেখা যায় কোন পাপড়িতে আছে? চোখে ঘ্রাণ দেখা যায় না, কিন্তু নাকে দিলে ঘ্রাণ পাওয়া যায়, যায় কি যায় না? আল্লাহ পাক বলেন দর্শকান মুখফি মানামচু বুয়া গুল দর বর্গে গুল, ফুলের ভিতরে ফুলের পাপড়ির মধ্যে যেমন সুগন্ধি লুকায়িত থাকে, আমি আমার কোরআনে কারিমের প্রত্যেকটা হরফের মধ্যে লুকায়িত আছি। হারকে দিদান মাইলে দারাত দর সুখান বিনদ মরা, যদি কেউ আমি আল্লাহকে দেখতে চাও আমার কালামে পাকের দিকে তাকাও। আল্লাহু আকবার। কোরআনে কারিমের মধ্যে তুমি আল্লাহকে দেখতে পাইবা। ভদ্রলোক বলেন, নবী পাক বলেছেন, জবাব দিয়েছেন, ইহসান আর ইখলাস হলো আনতা উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু, এমন ভাবে ইবাদত করবা আর প্রত্যেকটা কাজ এমন ভাবে সংকল্প করবা কাআন্নাকা তারাহু, যেন তুমি আল্লাহকে দেখতেছো। যদি তুমি এ পর্যায়ে যাইতে না পারো তাহলে সংকল্প করো ফা ইন্নাহু ইয়ারাক, আল্লাহ পাক তোমাকে দেখে।
4 নম্বর প্রশ্ন করেছে ওই ভদ্রলোক, ইয়া মুহাম্মদ মাতাসাহ, হুজুর কিয়ামত কবে হবে? জানতে চাইছে হুজুর কিয়ামত কবে হবে। এই ভদ্রলোকের কাছে 2.5-3 লক্ষ নবী রসুল সবাই জানতে চাইছে ভাই কিয়ামত কবে হবে। উনি কেউরে বলে দিয়ে আসতে পারে নাই। অবশেষে নিজেই নবী পাকের কাছে জানতে চাইছে, ওগো আল্লাহর নবী কিয়ামত কবে হবে বলবেন। নবী পাক জবাব দিলেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, এ ব্যাপারে তোমার চাইতে আমি একটুও বেশি জানি না, কিয়ামতের ডেট আল্লাহ আমারে বলে দেয় নাই। এবার ওই ভদ্রলোক বললেন ঠিক আছে, কিয়ামত কবে হবে বলার দরকার নাই, কিন্তু আমা ইমারাতুহা, কিয়ামতের পূর্বাভাস আর আলামত যা দেখে বুঝবো যে কিয়ামত নিকটে আইসা গেছে, এমনকি দুই একটা আপনার জানা আছে। হুজুর বললেন তা বলতে পারি অনেকগুলো। তার মধ্যে এই হাদিসের মধ্যে হুজুর বলেন কিয়ামতের পূর্বাভাস আর আলামত হলো আনতালিদাল আমাতু রব্বাতাহা, আনতালিদাল আমাতু রব্বাতা, আমার দিক, আনতালিদাল আমাতু রব্বাতাহা, কিয়ামতের আলামত ভালো করে মনে রাখেন, কিয়ামতের আলামত আনতালিদাল আমাতু রব্বাতাহা, যখন দেখবা বান্দির বাচ্চা প্রেসিডেন্ট হয়, বাড়ির কাজের বুয়ার ছেলে মেম্বার হয়, কমিশনার হয়, চেয়ারম্যান হয়, উপজেলার চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, প্রেসিডেন্ট হয়, বড় বড় চেয়ারগুলো তারা যখন দখল করা শুরু করবে তখন বুঝবা দুনিয়ার 12টা বাইজা গেছে। এ দুনিয়ার কাম সারা, এর স্টার্টিং ধরার মতো ভালো ড্রাইভার নাই। ইজা উসিদাল আমরু ইলা গায়রিহি গায়রি আহলি ফান্তাজিরিসা, যখন দেখবা অযোগ্যরা চেয়ার দখল করে বসছে তখন বুঝবা দুনিয়ার কাম সারা। জাগাহা জাগা গেরে তো বুলবুলা হায়রা পরিদ, সোহবতে আদিল গুজাশত দৌর বে আদিল রসিদ, ইজ্জতে দানা গুজাশত নওবতে নাদা রসিদ। স্লোগানও দেয় জয় বোতল পার্টি, বোতল ভাইকে দিলে ভোট, বোতল খাবে দেশের লোক। বোতল চেনেন? মালের বোতল। বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে, বোতল ভাইয়ের চরিত্র, বোতল খায় পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে না এক ওয়াক্ত, ঠিক না? দেখবেন এদিকে কলেজের প্রফেসর ভদ্রলোক 1000 ভোট কম পাইয়া ব্যর্থ হয়ে গেছে, আর বোতল পার্টি জিতে গেছে, বোতল পার্টি জয় হয়ে গেছে। যখন দেখবা দুনিয়া এমন হয়ে গেছে তখন বুঝবা দুনিয়ার কাম সারা। এইটা হলো কিয়ামতের পূর্বাভাস সিগন্যাল।
আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল হুফাতাল উরাতাল আলাতা রিয়া আশা ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। কিছুদিন আগে 10, 15, 20 বছর আগে যাদের ফাইটে বালিবাঙ্গির মতো চৌচির হয়ে গেছে, এইরকম খালি পাওয়ালা পার্টি অভাবী, পরনে একটা পর্যাপ্ত কাপড় পায় না, আগুন জ্বালায় রাত কাটাইছে। এত গরিবের গরিব, দু চারটে ভাতের জন্য দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে বেড়াইছে, পান্তা পানি চেয়ে খেয়ে বেড়াইছে। এরকম গরিব মানুষ ভালো যোগ্যতা না থাকার কারণে সরকারি কোনো ভালো চাকরি পায় নাই। বাংলাদেশে চাকরি না পেয়ে সৌদি আরব যাইয়া ছাগল গরু উর্দুম্বা ভেড়া ঘোড়া গাদা চড়াইয়া কয়টা পয়সা আই না, এরপরে বাংলাদেশে আইসা শুরু হয়ে গেছে তার পয়সার গরম। এত তা ভালো না বিল বুনিয়ান। আরে আকিজ সাহেবের বিল্ডিং কয়তলা? কয় 20 তলা, আমারটা হবে 22 তলা। অমুক সাহেবেরটা কয় কি বলা হয় বসুন্ধরা লাগে কয়তলা? কয় তাগেটা 25 তলা, আমারটা হবে 30 তলা। এত তা ভালো না বিল বুনিয়ান। বিল্ডিংয়ের পাল্লা দেয় কার বিল্ডিং, আসলে শহরে কার বিল্ডিং বড়, তার চাইতে বিল্ডিং বড় বানাইতে হবে। নামাজের পাল্লা নাই, রোজার পাল্লা নাই, ফরজের পাল্লা নাই, ওয়াজিবের পাল্লা নাই, তিলাওয়াতের পাল্লা নাই, জিকিরের পাল্লা দিচ্ছে কে? আজ থেকে কয় বছর আগে মাত্র তার অবস্থা ছিল জুতা পাইছিল না, পরনে কাপড় ছিল না, আরে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে পান্তা পানি চেয়ে খেয়ে বেড়াইছে। আর অবশেষে অযোগ্যতার কারণে মানুষের বাড়ি রাখালি কইরা, ছাগলের রাখালি কইরা পয়সা কামাই করছে। হঠাৎ করে আঙ্গুল ফুলে কলা গাছ। গ্রাম থেকে আসছে আশুলিয়া, গার্মেন্টসে কয় বছর চাকরি করার পরে সুতো মুতো ববিন টবিন বেচে কিনে চুরি মুড়ি হইয়া মোটা টাকার মালিক হয়ে দেশে যে বড় বড় বিল্ডিং দেয়, সুবহানাল্লাহ। সাথে সাথে একটু বুঝিয়ে করতে হবে কি বিল্লাহ। এইগুলো যখন দেখবা তখন বুঝবা কিয়ামত বেশি।